আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। বাহিরে এসেছিলাম কিছুক্ষণ হাঁটার জন্য, তো এখানে দেখা যায় লোকজন ছিল, তো কিছুক্ষণ দাঁড়িয়ে আবারও আমরা চলে গিয়েছিলাম বাড়িতে। আর প্রচণ্ড রোদ, আমি ছাতা নিয়ে এসেছি, ভাবছিলাম এখান থেকে কিছু হেলেঞ্চের শাক তুলবো, তো পরে দেখলাম এখানে শাক নেই। চিন্তা ভাবনা করে আবারও চলে যাচ্ছি বাড়িতে। এইদিকে চলে আসলাম, এখানে সকালবেলা নাস্তা রেডি করেছিল, জাল জাল করে পাস্তা রান্না করেছে। তো এখন আমাদের সবার জন্য বাটির মধ্যে করে সার্ভ করে নিচ্ছিল। তো গরম গরম খেয়ে নিব, গরমের মধ্যে গরম গরম। তো সকালবেলা দেখা যায় খুব বেশি একটা গরম থাকে না, আস্তে আস্তে রোদ ওঠার পর গরম শুরু হয়। আর হিসাব করে করে কারেন্ট দেওয়া হয়, তো আমরা চাই সব সময় কারেন্ট থাকুক। দেশ যেহেতু স্বাধীন হয়েছে, তো আস্তে আস্তে হয়তো বা সব কিছু ঠিক হবে। কিন্তু হাসিনার দালালেরা পুরো বাংলাদেশ জুড়ে আছে, পুরো বাংলাদেশের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে দালালেরা। তো দালাল মুক্ত দেশ আগে গড়তে হবে, এরপর দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে। হাসিনা পালাইছে, কিন্তু পুরো বাংলাদেশের চারিদিকে যারা যারা দায়িত্বরত রয়েছে তারা কিন্তু এখনো পালায় নাই। কিন্তু পুরো মন্ত্রিসভা পালিয়ে গেলে দেখা যায় ছোট ছোট দায়িত্ব পালনে যারা রয়েছে তারা কিন্তু এখনো রয়েছে। ওরা কিন্তু হাসিনার দালাল, যার জন্য মানুষকে বিভ্রান্ত বিরক্ত করার জন্য এই সমস্ত কাজ করে। হিসাব করে করে কারেন্ট দেওয়ার কি দরকার, সারা রাত অন্তত থাকুক, দিনের বেলা যাই হোক। আশা করি আস্তে আস্তে সব কিছু ঠিক হবে। তবে এইভাবে অনেক বেশি ভালো লাগছে এখন কিন্তু, মানে মানুষ যেভাবে ইচ্ছা মানুষের অধিকারের কথা, মানুষের কথা বলার স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা সব কিছুই মানুষ করতে পারবে। আর যদি কোনো অন্যায় হয় সবাই কিন্তু যার যার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবেন, কারণ এখন সব দিকেই কিন্তু ছাত্ররা আছে। আর ছাত্ররা কি করতে পারে পুরো পৃথিবী কিন্তু দেখছে। একটা দেশে পুরো মন্ত্রিসভা পালিয়ে গেছে, এরপর পুলিশরা নিজেরাই নিজের নিরাপত্তা কামনা করছে। ছাত্র কি জিনিস? দাদি শেখ হাসিনা নিশ্চয়ই বুঝতে পেরেছে। আর এখন তার হচ্ছে আবার দেশে আসার কোনো সুযোগ নেই। এখন হচ্ছে শাস্তির পালা, সবাই দৌড়ে ওকে শাস্তি দিবে আর পৃথিবী দেখবে, এই হলো ওর বিচার। তো এই তো দেখতে পাচ্ছেন এদিকে চলে এসেছি, এখানে কিছু শাক কিছুদিন আগে শুট করা ভিডিও ছিল। তো এই শাকগুলো কিন্তু তোলা হয়েছিল বৃষ্টির পর, অনেক সুন্দর হয়েছিল আর কি হেলেঞ্চা শাক। শাকগুলো তুলে আমরা বেছে নিচ্ছি আর অনেক সুন্দর এগুলো রান্না হয়েছে, বাট রান্না রেকর্ড করা হয়নি।
কারণ ফোনে একটু বেশি সমস্যা করছিল, যার জন্য টুকিটাকি আর কি ভিডিও রেকর্ড করি, সব কিছু তোলা যায় না, ফোনটা গরম হয়ে যায়, এই হলো অবস্থা। প্রথম যে ফোন দিয়ে আমি ব্লগ শুরু করেছিলাম সেই প্রথম ফোনটাই কিন্তু এখন আমাদের শেষ সাথী। মাঝখানে হচ্ছে দুইটা ফোন ছিল, দুইটাই কিন্তু একদমই অচল, এই দুইটা দিয়ে আর কাজ করা যায় না। তো প্রথম কথায় বলে না, সব ভালো যার শেষ ভালো তার। প্রথম যেটা দিয়ে শুরু করছিলাম এখন দেখা যায় শেষে ওটা কাজে লেগেছে আবারও। তো আর কি মোটামুটি চলার মতো। তো নতুন করে একটা ফোন কিনবো, দেখা যাক। এখানে ডিম বোনা করছিল, হাঁসের ডিম বোনা, আর আরও রান্না হয়ে গিয়েছে অলরেডি। এইদিকে লতি রান্না করব। তো এখানে দেখতে পাচ্ছেন মরিচ বাটা, মরিচ বাটা, তারপর শুটকি বাটা, শীতল শুটকি বাটা, পেঁয়াজ রসুন বেটে এখানে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছু পানি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো আর শুটকি দিয়ে দিব, শুটকি না সরি চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব, চিংড়ি শুটকি আর লতি। এখন কিন্তু লতির সিজন, আর লতি খুব বেশি পাওয়া যায়, যার জন্য লতি একটু বেশি করেই খাওয়া হচ্ছে। তো এখানে চিংড়ি মাছ দেওয়ার পর দিয়ে দিব আমি লতি। আর লতি কিন্তু সবসময় আমরা যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করছিলাম, হাতে মাখিয়ে। লতিগুলো বেছে নিয়েছি, এরপর সুন্দর করে ধুয়ে আনলো। এখন লতি দিয়ে এই তো মাখিয়ে চাখিয়ে নিচ্ছিলাম চামচ দিয়ে। তো প্রথমে ভাবছিলাম কড়াইয়ের মধ্যে রান্না করব, পরে কড়াই থেকে সরিয়ে একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি, কারণ একটু ছড়ানো ফ্রাই প্যানে রান্না করলে দেখা যায় খুব সুন্দর হয় রান্নাটা, লতিগুলো ভেঙে যায় না, আস্তে আস্তে থাকে। এখানে বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আমি নয় তাওনা বসিয়েছিল, আর ওই হচ্ছে ঢাকনাটা তুলে নাড়া দিচ্ছে। এরপর এখানে রান্না বসিয়েছি আমি, পেঁয়াজ আর রসুন ভেজে নিব। আমি এখানে মুখি রান্না করব, লতি আর মুখি একসাথে, মানে দুইটা শুটকি তরকারি রান্না করা হচ্ছে, তাই না? তো এটা কিন্তু দুই দিনের রান্না, কিন্তু একসাথে অ্যাড করে আর কি শেয়ার করছিলাম। তো এই মুখি রান্নাটা আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, মনে হচ্ছে একই রকম রান্না হয়ে যাচ্ছে, তবে এটা বাগার দিয়ে রান্না করছি। চিংড়ি মাছ আমি আগে কষিয়ে নেব, তারপর আমি এখানে মুখি দিয়ে দিব।
তো মুখির মধ্যে হচ্ছে দেওয়া হবে কাসকি মাছের শুটকি, কাসকি মাছের শুটকি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে মুখি। তো সিদ্ধ হওয়ার জন্য আমি কিছু পানি দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন মুখিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিব কাসকি মাছের শুটকি। শুটকি দিয়ে আরও বেশ কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিতে হবে। তো শুটকি দিয়ে দিয়েছি আমি। এখন দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নিব। আর এই মুখিগুলো দেখা যায় খুব দ্রুত সিদ্ধ হয়ে গিয়েছে, খুব সুন্দর ফ্রেশ ছিল মুখি। আর লতি, কচু, মুখি এগুলো দিয়ে ভাত খেলে মানে গত গত দেখে আর কি খাওয়া যায়, খুব দ্রুতই ভিতরে চলে যায়, পিচ্ছিল টাইপের খাবার। আর এখানে রান্না করব আলু ভাজি। আলু ভাজি খেতে ইচ্ছা করছিল একটা, তো এখানে ফ্রাই প্যানের মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি ভেজে নেবে, আর হালকা ভেজে এরপর এখানে দিয়ে দিবে আলু ভাজি। দিয়ে দিয়েছি কিছু লবণ আর হলুদের গুঁড়ো। এই আলু ভাজিটা কাল রান্না করেছিলাম, আর একটু বেশি করে কুচি করে কেটে নিয়েছে আলু। আলু আমাদের কাছেও খেতে ভালো লাগে, আর জেদ মুজিদ ওদের কাছে কিন্তু বেশি ভালো লাগে। তো ওদের কাছে দেখা যায় অল্প কিছু আলু ভাজি দিয়ে ওরা খেতে পারবে না, বেশি করে খেতে হয় এই আর কি, যার জন্য একটু বেশি করে রান্না। তো দেখতে পাচ্ছেন ফাইনালি অনেক সুন্দর আলু ভাজি হয়েছে, একটু ভেঙে যায়নি। এরপর এদিকে হয়েছিল চিংড়ি শুটকি, মুখি। এখানে কাসকি শুটকি দিয়ে মুখি একটু জোল জোল করে রান্না করেছি। তো এগুলো দিয়ে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ। বিকালবেলা মজিদ আসলো মাদ্রাসা থেকে, আসার পর আমাদের জন্য এখানে ট্যাঙ্কগুলো নিয়েছে। তো আমি ঠান্ডা পানি রেখেছিলাম ফ্রিজে, আর যখন বৃষ্টি হয় তখন দেখা যায় ঠান্ডা পানি খাইতে হয় না, আর যখন গরম শুরু হয় তখন অল্প অল্প ঠান্ডা পানি খাই আর কি, আর এভাবে জুস বানিয়ে খাই। তো জুস বানিয়ে দিল আমাদের সবাইকে, আর সেও খেলো। এখন আমরা খেয়ে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন বিকেলবেলা হালকা বৃষ্টি এসেছে, আর সাথে ছিল বাতাস, খুব বেশি বৃষ্টি হয়নি। টিপ টিপ করে অল্প অল্প বৃষ্টি পড়ছে। তো জোরে সোরে যদি বৃষ্টি আর বাতাস আসতো তাহলে আরো বেশি ভালো লাগতো। তবে রাতের বেলা কিন্তু ঝুম বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বৃষ্টি শুরু হয়েছিল। তো রাতের বেলা বৃষ্টি এনজয় করছি।
এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই প্লিজ আমার ভিডিওতে লাইক দিবেন। ভালো থাকুন সবাই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।